কাজল ভাই এটা কি ফুল গাছ নয়নতারা গোলাপ গাছ আনতে পার না লাল গোলাপ আনবো আরে শুনেন না শেষ পর্যন্ত আপনিও এ কথার মানে কি কেন আপনি জানেন না এটার মানে কি আমি কিভাবে জানবো এ কথার মানে কি বোকা সাজেন না দেখো মিলি আমি সত্যি বুঝতেছিলাম তুমি কি বলতেছ এত চালাক আপনি বুঝি বুঝি সবই বুঝি মিলি

আমি বললে আপনি বিশ্বাস করবেন বিশ্বাস করার মতো হলে বিশ্বাস করব আমি আপনার সাথে দুষ্টামি করছি দুষ্টামি করছো মানে এখন এত কথা বলার সময় না আমাকে একটু বাসা যাইতে দেন দেরি হলো আম্মু কিন্তু বকাঝকা করবে কেন দুষ্টামি করছো সেটা বলতে হবে তো আপনার ফোন নাম্বার দেন আমি রাতে আপনাকে কল দিব তুমি কল দিবা না না দিয়ে কি পার পাবো আপনি আবার আজকের মতো রিকশা আটকাবেন না এরপর তোমাকে আর আটকাবো না তো যা তোমার বাসায় চলে যাব বলছি তো কল দিব নাম্বার দেন 01 মামা চলো হ্যালো কলদার কথা ছিল দিলাম কোন রাখি তুমি কিন্তু কল দিয়ে বলবা বলছো আপু তো ছেলে ভালো এই যে ছাদে উঠে এই জানলায় ও জানলায় তাকান এখন বলে কোন কি লুকিয়ে কাফে কাফে কোন এটাকে দেখি কোন মেয়েটাকে ডাকিন সেটা বলে ওই মেয়েটার নাম পরিচয় ফোনে বলা যাবে না বলতে হলে সামনাসামনি বলতে হবে দেখা করবেন তাহলে কোথা দেখা করবি আপনার সাথে তুমিই বলো কোথা দেখা করে তোমার সুবিধা বাই ওটার কাছে আসা যাবে না দূর থেকে আমার সাথে কথা বলেন যাতে মানুষ দেখে বুঝতে পারে আমরা দুজন আলাদা মানুষ বুঝেন দিচ্ছি এইভাবে কথা বলো জানি নাকি এইভাবেই কথা বলতে হবে এবার বলেন তো আপনি ছাদের উপরে ওঠে লুকিয়ে লুকিয়ে কোন মেয়েকে দেখেন আমাদের মহল্ল আর কালো মতন একটা মেয়ে তাহলে মতন তো কত মেয়ে আছে কোন মেয়ে সেটা ওই যেন লাগে লম্বা কোন বাসে থাকে আমাদের বাসার সামনের দুটো বাস ওখানে তো দোতলা বাসে আমাদেরটা ছেড়ে আর কোনো বাসা নেই আচ্ছা মেয়েটার নাম কি নেদি তো আমার নাম আমি তো তোমার কথাই বলছি আমি কালো কালোই তো আমি ঠ্যাং লম্বা তাহলে কালো আর ঠ্যাং লম্বা মেয়ে কি লুকিয়ে লুকিয়ে দেখা কি আছে আজকে লুকিয়ে লুকিয়ে কাকে দেখি শুধু সেটা বলার কথা ছিল কেন দেখি সেটা বলার কথা ছিল না বলতে হবে বলবো না ভালো হবে না কিন্তু কি করতেছ মানুষ দেখে কি বলবে দেখো সেটা শুনতে হলে আগামীকাল বিকেলে বুড়িগঙ্গে আসতে হবে সম্ভব না